আমাদের আজকের এই আধুনিক জীবনে সবচেয়ে দ্রুত বাড়তে থাকা সমস্যাগুলোর মধ্যে obesity ও মেদ ভুঁড়ি অন্যতম। একটা সময় মানুষ ভাবতো একটু বেশি খাওয়া দাওয়া বা পেটের ভুঁড়ি মানে সুখী জীবন, ভালো থাকি ভালো খাই, অনেকটা এই ধরনের। কিন্তু বাস্তবতা হলো এই অতিরিক্ত মেদ ভুঁড়ি শুধু আমাদের শরীরের সৌন্দর্যই নষ্ট করে না, বরং এটি অজান্তেই আমাদের জীবনকে গ্রাস করে ফেলে। Obesity শুধু একটি শারীরিক ব্যাধি নয়, এটি এক ধরনের রোগ, যাকে মেডিকেলের ভাষায় বলা হয় লাইফস্টাইল ডিসঅর্ডার, অর্থাৎ জীবনযাত্রার ব্যাধি। দর্শক, আজকে আমরা জানবো এই মেদ ভুঁড়ি কেন হয়, মেদ ভুঁড়ির ক্ষতিকর দিকগুলো কি কি, মেদ ভুঁড়ি কমানোর উপায়, আর সবশেষে জানবো মেদ ভুঁড়ি কমানোর পাঁচটি জনপ্রিয় টিপস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। মেদ ভুঁড়ি হওয়ার বিভিন্ন কারণ রয়েছে, যার মধ্যে প্রথমে রয়েছে শরীরের অতিরিক্ত ক্যালোরি গ্রহণ, যেমন ফাস্টফুড, জাঙ্ক ফুড, অতিরিক্ত চিনি জাতীয় খাবার মাধ্যমে মেদ ভুঁড়ি হতে পারে। শরীর চর্চার অভাব, যেমন অনেকেই আছেন বসা কাজ করেন, যেমন অফিসে বা বাসায় সব জায়গায় বসা কাজ করেন, হাঁটা চলা একদমই করেন না। হরমোনজনিত সমস্যা, যেমন থাইরয়েড বা অন্যান্য হরমোনের অসামঞ্জস্যতার কারণে মেদ ভুঁড়ি হতে পারে। স্ট্রেস ও ঘুমের অভাব, শরীরে কর্টিসল হরমোন বেড়ে গেলে মেদ ভুঁড়ি হতে পারে। তারপর রয়েছে যেমন বয়স অতিরিক্ত বাড়ার সাথে সাথে দেখা যায় শরীরের মেটাবলিজম ক্ষমতা কমে যেতে থাকে, ফলে খুব সহজেই শরীরে মেদ দেখা দেয়। পারিবারিক কারণেও মেদ ভুঁড়ি হতে পারে। এই মেদ ভুঁড়ি হলে আসলে এর ক্ষতিকর দিকগুলো কি কি, এখন সেগুলো নিয়ে বলবো। শরীরের এই অতিরিক্ত মেদকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় Viceral fat. এই ফ্যাট ভীষণ ভয়ানক, কারণ এই ফ্যাট আমাদের শরীরের লিভার, লাংস, হার্ট, কিডনির চারপাশে জমে গিয়ে ভেতর থেকে শরীরের ক্ষতি করতে থাকে, যার ফলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ, heart attack, stroke, fatty liver, হাঁপানি ও শ্বাসকষ্ট, জয়েন্ট পেন, হাঁটুর ব্যথা, ক্যান্সারের ঝুঁকি, মানসিক সমস্যা, আত্মবিশ্বাস কমে যাওয়া, ডিপ্রেশন, এরকম অনেক ধরনের রোগ। তাহলে এই মেদ ভুঁড়ি থেকে মুক্তির উপায় কি? ওষুধ নয়, বরং জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে মেদ ভুঁড়ি থেকে মুক্তি মেলে। প্রথমে কি করতে হবে? খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, জীবনযাত্রার পরিবর্তন করতে হবে। যেমন খাদ্যাভ্যাসে পরিবর্তন কিভাবে আনবো?
ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো তো অ্যাভয়েড করতেই হবে। অতিরিক্ত চিনি, লবণ এগুলো খাওয়া যাবে না। বেশি পরিমাণে ফল, শাকসবজি, সালাদ খেতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। তারপর নিয়মিত ব্যায়াম, প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটতে হবে। সাইক্লিং করতে হবে। অনেকেই আছেন যারা সাইকেল চালান, খুবই ভালো তাদের জন্য। দৌড়, তারপর সকালবেলা মর্নিং ওয়াক করতে পারেন। সাঁতার কাটলেও কিন্তু মেদ ভুঁড়ি কমে যায়। অনেকেই আছেন যোগ ব্যায়াম করেন, এগুলোর মাধ্যমে আসলে মেদ ভুঁড়ি কমানো যায়। তারপর রয়েছে জীবনযাত্রার পরিবর্তন। প্রতিদিন অন্তত ছয় থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। স্ট্রেস কমাতে হবে। ধূমপান, মদ্যপান থেকে নিজেকে বিরত রাখতে হবে। মেদ ভুঁড়ি কমানোর পাঁচটি জনপ্রিয় টিপস বলবো এখন, যার মধ্যে প্রথম হলো রাতে ভারী খাবার খাওয়া যাবে না, অর্থাৎ ডিনার লাইট রাখতে হবে। নাম্বার টু, বেশি পরিমাণে ফল খেতে হবে আর মিষ্টি জাতীয় খাবার, সফট ড্রিঙ্কস একদমই বর্জন করতে হবে। নাম্বার থ্রি, খাওয়ার পর অন্তত পনেরো মিনিট হাঁটতে হবে। নাম্বার ফোর, প্রতিদিন দুই লিটার পানি পান করলে শরীরের মেটাবলিজম ক্ষমতা বেড়ে যায়, ফলে শরীরে অতিরিক্ত মেদ হয় না। নাম্বার ফাইভ, প্রতিদিন সকালে খালি পেটে লেবুর পানি খেলে ফ্যাট বার্ন হয়ে যায়। এই হচ্ছে পাঁচটি জনপ্রিয় টিপস। এই মেদভুঁড়ি বা obesity শুধু শরীরকে নষ্ট করে না, এটি কিন্তু আমাদের মনকেও প্রভাবিত করে। আমাদের সমাজে এমন অনেক লোক আছেন যারা এই মেদ ভুঁড়ি নিয়ে অনেক কটূক্তি করে থাকেন, যার ফলে কিন্তু আমাদের আত্মবিশ্বাস কমে যায়। মনে রাখতে হবে আপনার শরীর আপনার নিজের, তাই নিজেকে ছোট ভাবা চলবে না। ধীরে ধীরে নিজের মধ্যে স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে হবে এবং সবার আগে মানসিক জোর বাড়াতে হবে। সবশেষে একটি কথাই বলবো, সেটি হচ্ছে জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে কিন্তু মেদ ভুঁড়ি থেকে মুক্তি মেলে। সুতরাং আপনার স্বাস্থ্য, আপনার জীবন, নিজেকে সুস্থ রাখুন, পরিবারকেও সুস্থ রাখুন। তাই এই আজকের এই ভিডিওটি থেকে যদি আপনারা কিছুটা হলেও উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।